কোনো ধন সম্পত্তি নয়, জীবনে সবচাইতে প্রয়োজনীয় জিনিস কি জানো তো? মানসিক শান্তি। মানসিক শান্তি যদি থাকে না, তাহলে তোমার টাকা পয়সা বলো, ধন দৌলত বলো, এসবের কোনো প্রয়োজন থাকে না। আর টাকা পয়সা ধন সম্পত্তি অনেক থাকলেও যেখানে একটু শান্তি নেই, যেখানে একটু মানসিক শান্তি পাওয়া যায় না, সেইখানে কিন্তু মানসিক শান্তিটাই দরকার টাকা পয়সার থেকেও। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে বেশ ভালোই আছি। নতুন সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, তারপরে এই যে মানে ঘরটা ভালো করে পরিষ্কার করে বিছানাটাও গুছিয়ে নিয়েছি, তারপরে সমস্ত ঘর ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু সোজা আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা তো পরিষ্কার করতে হবে, সেই জন্য। আর ভিডিওর প্রথমে দেখলে তো সুন্দর সুন্দর সব ফুল, সব ফুলগুলো কিন্তু আমাদের বাড়ির। যখন যখন ফুলগুলো আর কি ফুটেছিল সব আমি ক্যামেরাতে ক্যাপচার করে রেখেছি। আর আমি সবগুলোর ফটো বা ক্যামেরাতে ক্যাপচার করে রেখেছি বলেই কিন্তু আজকে তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ফুলগুলো শেয়ার করতে পারি। আর তোমাদের সঙ্গে এই সমস্ত ফুলগুলো শেয়ার করি বলে আমার কিন্তু খুবই ভালো লাগে। নিজের বাড়ির গাছের ফুল, তা বা নিজের যত্নে তৈরি করা, সেটা একটা আলাদাই খুশি থাকে। তোমরা যারা নিজের হাতে এভাবে ফুলের গাছ বলো, কোনো গাছ বলো, মানে তৈরি করো, তারা অবশ্য নিশ্চয়ই বুঝতে পারবে। বলো তো, মাঝে মাঝে একটু যত্ন নিলেই কিন্তু এরকম সুন্দর সুন্দর আমরা প্রত্যেকে বাড়িতে কিন্তু ফুল গাছ তৈরি করতে পারি। তারপরে এই যে রাতের এঁটো বাসনগুলো আমি পরিষ্কার করে ধুয়ে মেজে নিয়েছি, দিয়ে এবার তো চা খেতে হবে, সেই জন্য এই যে রান্নাঘরে এসে চা বানিয়ে নিচ্ছি। আর চা বানিয়ে নেওয়ার পরে সবাইকে দিয়ে আমিও খেয়ে নিলাম।
তারপরে এই যে মোটামুটি আমার কাজ কিছুটা হয়েছে, ঘর দোর মোছা হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম যে জামা কাপড়গুলো আর কি কাচতে তো হবে, সেই জন্য কেচে দিচ্ছি। আর ওদিকে মা রান্না করছে, সেই জন্য সবজিগুলো সব কেটে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর কি শেয়ার করা হয়ে ওঠেনি। আর এই যে সমস্ত অনেকগুলোই বেশ জামা কাপড় জমেছে, সেগুলো আর কি পরিষ্কার করে কাচা ধোয়া করে নিচ্ছি। যত তাড়াতাড়ি আর কি জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিতে পারবো তবে গিয়ে আমার শান্তি, কারণ তাড়াতাড়ি শুকিয়ে গেলে বেশ ভালো হবে। আর ভিজা থাকলে দেখবে ভালো লাগে না জামা কাপড় কাচবেও, যদি শুকিয়ে যায় তো বেশ ভালোই লাগে। তারপরে এই যে জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়ে গিয়েছে, সেগুলো আর কি ছাদে নিয়ে এসে মেলে দিচ্ছি। আর ছাদে যে ঘরটা দেখতে পাচ্ছ ওর মধ্যেও অনেকগুলো জামা কাপড় মেলে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এখন অতটা ভালো রোদ বেরোয়নি, কিন্তু জামাগুলো আমার পরে শুকিয়ে গিয়েছিল, বেশ ভালো রোদ হয়েছিল। রোদ না হলেও যেন কেমন একটা ভ্যাপসানি গরম। জামা কাপড়গুলো মেলে দিয়ে একেবারে স্নান করে চলে এসেছি। আর আজকে তোমার দুধ জাল দিতে মনে ছিল না, সেই জন্য এখানে দুধটা জাল করার জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে এবার খাওয়া দাওয়া করবো, সেই জন্য ভাত বেড়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ ভাত আছে, ওল সেদ্ধ আছে, কাঁঠালের বীজ ভাজা আছে, কাঁকরোল ভাজা আছে, আর মিষ্টি কুমড়ো দিয়ে আর কি একটা পাঁচ তরকারি আর ডাল। তো দেখলেই তো খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ একটু ভিডিও এডিটের কাজ করছিলাম। তারপরে এখন বিকেলবেলা ভাবলাম উঠোনটা একটু ঝাড় দিয়ে নিই, একটু মানে নোংরা মতো হয়েছে, তোমরা ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো না, কিন্তু সামনে অনেকটা নোংরাই হয়েছে দেখছো তো। ঝাড় দিলাম, অনেকগুলো নোংরা দেখা যাচ্ছে, আর এমনি মনে হচ্ছিলো নোংরা নেই। তারপরে এই যে গাছগুলো আর কি সাইজ করব বলে ডালগুলো আর কি কেটে নিচ্ছি। আর তোমাদের দাদা একটা খুব মানে কি বলবো আর বড় ভুল করেছে, এই যে এই গাছগুলোর ডালগুলোতে কী হয়েছে জানো তো, ওইদিকে সব কি পুরা পচা পুরা বিষ মনে হয় দিচ্ছিলো, ওইদিকে সবজি লাগাবে ওইগুলোতে সব বিষ এই যে এই জায়গাটায় যে ফুল গাছগুলো আর কি আছে সব গাছে ছিটকে ছিটকে আর কি পড়েছে। তা পাতাগুলো একটু পুড়ে গিয়েছে, সেই জন্য ভাবলাম গাছের ডালগুলো কেটে দিই, তাহলে আবার নতুন পাতা গজাবে, দেখতেও ভালো লাগবে, আবার এই যে পাতা পোড়াগুলো আর কি থাকবে না, সেই জন্য আর কি ডালগুলোকে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর এই যে ডালগুলো কাটছি, কি বলবো তোমাদের, এতটা মানে খারাপ লাগছে না। গাছগুলো ডালগুলো কাটতে হতো, কিন্তু তাও কাটতে খুব খারাপ লাগে, এত বড় বড় করে ডাল। অবশ্য এইগুলো আমি আবার অন্য জায়গায় মানে লাগিয়ে দেবো, ওখান থেকে আবার নতুন গাছ হয়ে যাবে। তারপর ওই যে এটা হলো এমনি গাঁদা ফুলের গাছ, আর ওইদিকে রক্ত গাঁদা ফুলের গাছগুলো আছে, সেগুলো মানে অনেক, ওইগুলোতে আরও বেশি পড়েছে বিষ, সেই জন্য ওগুলো আরোই তোমার আর কি পুড়ে গিয়েছে। এটা মনে হচ্ছে না, কাছে দেখালে হয়তো তোমরা বুঝতে পারতে, কিন্তু ওই গাছগুলোতে বেশি পড়েছে। আর আমার ওই পাশে দেখতে পাচ্ছ একটা গাছ, ওইটা হলো তোমার একটা মিষ্টি আমড়ার গাছ। তো ওই আমড়ার গাছটাতেও পড়েছে। আর ওই আমড়ার গাছটা জানো তো সব সময় আর কি আমড়া হতেই থাকে, মানে এক সাইজের ফল হয়ে গেছে, আবার ফুল হচ্ছে, আবার ছোটো ছোটো মানে গুটি নিয়েছে, মানে সবসময় হতেই থাকে। তা দেখছি ওই গাছটাতেও আর কি বিষ পড়েছিল, যে একটা মানে যেখানে ফুল হচ্ছে ফুলগুলো আর কি নষ্ট হয়ে গিয়েছে। ও যদি একটু বুদ্ধি করে এই সাইড থেকে বীজগুলো ওইদিকে দিত তাহলে আর এদিকটায় পড়তো না। ও করেছে কি ওই দিক থেকে বীজ দিয়েছে আর সমস্ত বীজগুলো আর কি এসব গাছে পড়ে গিয়েছে। আর যে গাছের ডালগুলো আর কি কাটলাম দেখতে পাচ্ছ এখানে আর কি বসিয়ে দিয়েছি, এখানে একটা ইট তুলে নিয়ে উঠতে আর কি একটু মাটি দিয়ে গাছটা বসিয়ে দিলাম আর ডগাগুলো কেটে দিলাম। আর এই গাছটা আর একবার কিছুটা ডগা ছিল সেগুলো আর একটু ভালো করে আর কি কেটে দিচ্ছি। এই গাছটা কিন্তু কিছু এখন কেমন মনে হচ্ছে দেখতে, কিন্তু কিছুদিন পরে দেখবে কয়েক মাস পর গাছটা খুব সুন্দর হবে, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। আর আমাদের এই যে লঙ্কা গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে, মানে প্রচুর লঙ্কা ধরেছে, সব লঙ্কাগুলো কিন্তু ওপরের দিকে মুখ। আর এখন লঙ্কার কিন্তু অনেক দাম, সেই জন্য আমরা লঙ্কা কিনি না, ওই গাছটা থেকে আর কি খাই, অনেক প্রচুর লঙ্কা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি ভাবলাম আজকে একটু বাগানের দিকে যাব, তো দেখছি মুরগিগুলো আর কি সব ওঠেনি, মানে কিছুটা উঠেছে আর কিছুটা ওই সাইডে আছে আর সামনে সব দাঁড়িয়ে আছে, সেই জন্য আর কি আমার বাগানে আজকে আর যাওয়া হলো না। তারপরে এই যে রাত্রিবেলা দেখতে পাচ্ছ সোজা রান্নাঘরে চলে এসেছি, ছেলেকে একটু দুধ দিয়ে মুড়ি খাওয়াবো সেই জন্য গরম করে নিলাম। আর রাত্রে আমাদের এই যে ভাত হবে আজকে, আজকে যেহেতু নিরামিষ দিনের তরকারি আছে সেই জন্য একটু সেদ্ধ সেদ্ধ দিয়ে আর কি ভাত বসিয়ে দিলাম। এটা দিয়ে আজকে আমাদের রাত্রের খাওয়া দাওয়াটা আর কি হবে। আর দেখবে যেদিন একটু নিরামিষ হয় না সেই দিনের একটু খাওয়া দাওয়ার ঝামেলাটা একটু বেশি মনে হয়। তারপরে তো রান্না বসিয়ে দিয়ে এসেছিলাম, তারপরে ছেলেকে পড়াশোনা করিয়েছি। আর প্রেশারে ভাত দিলে একটা সুবিধা কী বলো তো, তোমাকে দেখতে হয় না কিছু না, দুটো চারটে সিটি পড়ে গেলো বন্ধ করে দাও, ব্যাস হয়ে গেল। সেই জন্য আমার খুব সুবিধা হয়, আমি প্রেশারেই কিন্তু প্রায় দিন ভাতটা দিয়ে থাকি। কোনো কোনো দিন হয়তো দিই না, কিন্তু বেশিরভাগই আমি প্রেশারে আর কি রাত্রে রান্নাটা করি। আর ছেলেকে তো বললাম পড়ানো হয়ে গিয়েছে, তারপর আমাদের খাওয়া দাওয়া আর কি কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এই যে প্রতিদিনের যে কাজটা জামা কাপড় গোছানো, সারাদিনে আর সেরমভাবে সময় হয়ে ওঠে না, তারপরে তোমার জামাগুলো শুকিয়েছে তো, তার জন্য এই টাইমটায় ভাবলাম জামা কাপড়গুলো আর কি গুছিয়ে রাখি। গুছিয়ে সকালবেলায় আবার সে এলোমেলো হয়ে যাবে। কী বলো তো, চোখে দেখে তো আর থাকা যায় না। আমি যে কোনো অগোছালো জিনিস আর কি চোখে দেখে থাকতে পারি না, মনে হয় যে কখন আর কি হবে, গুছিয়ে পরিপাটি করে রাখতে পারবো, এটাই আর কি মনে হয়। আর এই যে ছেলের স্কুলের ড্রেসগুলো আর কি গুছিয়ে, ওর ড্রেসগুলো আমি কী করি বলো তো, গুছিয়ে একটা ব্যাগের মধ্যে করে আলমারিতে রেখে দিই। তাহলে কী হয় বলো তো, আমি ওই ব্যাগটায় হাত দিলেই সমস্ত কিছু পেয়ে যাই। ওটার মধ্যে ব্যাজ বলো, ট্রাই বলো, মানে সব কিছু স্কুলে যেগুলো ওটার মধ্যে আর রেখে দিই। আর স্কুলের ড্রেস যে কতগুলো হয়েছে কি বলবো, মানে তোমার নার্সারি স্কুলেরই 4টে ড্রেস, আবার দুজোড়া জুতো আছে, মোজা তো অনেকই আছে সেটা বলার নেই। আবার এই স্কুল থেকেও দিয়েছে 2 সেট না 3 সেট জামা, এর আগেরও ছিল। মানে স্কুলের ড্রেসে মনে হচ্ছে একটা আলমারি কিনতে হবে। মানে যত জামা কাপড় ভাববো কমাবো তত আর কি বেড়ে যায়। প্রত্যেকবার ভাদ্র মাসে জামা কাপড় রোদ দিতে হয়, সেই জন্য আমি কিন্তু প্রত্যেকবারই মানে চেষ্টা করি জামা কাপড়গুলো একটু রোদ দেওয়ার জন্য। কী বলতো, রোদ দিলে দুটো লাভ হয়, এক জামা কাপড়গুলো একটু মানে ভালো হয়, তারপরে দুই জামা কাপড়গুলো রোদে দিলে সমস্ত কিন্তু আবার গুছিয়ে রাখা যায়। আর একটা নিতে গিয়ে আর একটা পরে আলমারির ভেতরগুলো একটু অগোছালো হয়ে থাকে, এই রোদে দেওয়ার এতে তোমার হলো কি গুছানো হয়ে যায়। সেই জন্য আর কি আমি চেষ্টা করি প্রত্যেকবার একটু করে মানে রোদে দেওয়ার। সমস্ত কিছু আমার অনেক কিছু রোদ দিতে মানে অনেক টাইম লেগে যায়, কষ্টও হয়ে যায় প্রচুর, জানো তো। সমস্ত জামা কাপড়গুলো টেনে টেনে ছাদে নিয়ে গিয়ে মেলা তোলা, আবার সেইগুলোকে গোছগাছ করে পরিপাটি করে জায়গা মতো রাখা, মানে খুব কষ্ট হয়ে যায়। তাও আমি বলি একটু কষ্ট হলে হোক, তাও কিন্তু আমি প্রত্যেকবারই আর কি রোদে দিই। কিন্তু এবার কি করব কি জানি, এবার যা বৃষ্টির হাল, রোদে দিয়ে হয়তো শান্তি পাবো না কি জানি। যদি ভালো দিন হয় অবশ্যই রোদে দেব। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও। নতুন বন্ধু হয়ে পাশে থাকতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, বাই।